বন্ধুরা কেমন আছো বলো? আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আজকে আমাদের বাড়িতে, ঠিক আছে, আজকে আমাদের বাড়ি থেকে কুটুম আসবে, বুঝতে পারছো? ওই জন্য সকাল সকাল স্নান টিনান করে একদম একাকার করে ফেলেছি। কুটুম আসবে আজকে আমাদের বাড়ি, দারুণ মজা হবে, ঠিক আছে। একটা জিনিস দিতে ভুলে গেছি আমি, ঠিক আছে, এটা লাগাবো এখন, তারপরে তোমাদেরকে বলছি। ঠোঁটটা শুকনো শুকনো হয়ে আছে তো, এটা শুকনো শুকনো হয়ে আছে, তাই এটা কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে? আমার সাদা জিনিস দেখবা, দেখলে অবাক হয়ে যাবে। দেখো আমার সাদা জিনিস কি কি, ঠিক আছে। এখানে বেশি কিছু নেই, এখানে লিপস্টিক আছে, ঠিক আছে, লিপস্টিক আছে কটা। দাঁড়াও ক্যামেরাটা আমি বাঁধিয়ে নিই এখানটায়। আমি কি করে সাজাগুজো করি সেটা তোমাদেরকে দেখাবো আজকে, ঠিক আছে। এখানে আছে লিপস্টিক, মানে এক নম্বরের লিপস্টিক, এই একটা জিনিস আছে, এটা শুকাই গেছে, দেখা এটা শুকাই গেছে তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এটা যদি না শুকাতো না, দিলে পরে না দারুণ লাগে, দারুণ। আঠা আঠা তো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। হুম, আজ হবে কিনা জানি না, আর একটা আনতে হয়, হয়নি, শেষ, শুকাই পড়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে। এটা ফেলে দিতে হবে, এটা আর রাখা যাবে না, এটা রাখা মানে বেকার, বেকার হয়ে গেল। এটা হচ্ছে লিপস্টিক, না কাজল, হয়নি, হচ্ছে না, হয় নাকি? একা একা হয়, একা একা হয় না। এটা নিয়েছি, আর একটা দেখছি, এটাও শুকাই গেছে, সব শুকাই গেছে। আর একটা জিনিস নিচ্ছি, দাঁড়াও। এখানটা কি একটা গোটা হয়েছে বুঝতে পারছি না। দেখ আমার সাজুগুজু হয়ে গেল, এখন যাবো ভিডিও করতে, ঠিক আছে। হয়নি, এখানে সব রেখে দিলাম।
তো ছানা হয়ে গেছে?
না।
তাহলে আমি, তুই বাড়ি আসলে আমি গেলাম ওইদিকে, ওই বাঁশতলায়, বাঁশতলার দিকে গেলাম আমি। ও জিনিস তোমাদেরকে দেখাবো আজকে। ভিডিও করতে করতে চলে আসলাম আমি মাঠের দিকে, ঠিক আছে। বাড়ির থেকে করলাম, তো ভাবলাম যে না একটু মাঠের দিকে যাই, তোমাদের বাড়িটা বাড়ির থেকে একটু মাঠটা একটু দেখাই। দেখো দুই পাশে বৃষ্টি, মানে মানে রাস্তা, হ্যাঁ দুই পাশে মাঠ আর মাঝখানে রাস্তা, আর এদিকে বৃষ্টি পড়ছে কিন্তু টিপ টিপ করে। আর দেখো ধানগুলো কেমন লাগছে, সবুজ একদম দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখো আর আমাদের গ্রামের পরিবেশটা একটু দেখে নাও তোমরা, কারণ যারা শহরে থাকো না তাদের তো এগুলো দেখার কোনো রাস্তা হয় না। তারা শুধু কি বলতো, তারা শুধু দেখে সারাদিন গাড়ি আর গাড়ি, ঠিক আছে, গাড়ি ঘোড়া এত কিছু দিয়ে সমস্যা। কিন্তু আমাদের গ্রামে থাকলে যে কতটা ভালো লাগে সেটা শুধু আমরাই জানি। দেখো এটা কি ধান বলতে পারবা তোমরা? এটা কি ধান বলো তো? এটা যে যে বলতে পারবে একটা কমেন্ট করে দিও অবশ্যই, কিন্তু এটা কি ধান, ঠিক আছে। হয়তো আমি তো জানি, কিন্তু আমি এখন বলবো না, বললে পরে হয়তো সেটা বলবা যে তাই আমি তো বলে, তাহলে আর বলার মানেটা কি হলো, ঠিক আছে। আমি বলবো না, এটা তোমরাই বলবা। আর দেখ, আর এটা কতটা সুন্দর লাগছে একটু দেখো। বৃষ্টির মধ্যে বাড়ি থাকছি, মানে বাড়িতে ভাল লাগছে না, ওই জন্য চলে আসলাম এইদিকে মাঠের দিকে, ঠিক আছে। ওই দিকটা গেলাম না, ওইদিকে হচ্ছে আরও অনেক কিছু আছে, দেখালাম না আমি ওইদিকে গিয়ে, কারণ অন্ধকার অন্ধকার ভাব তো, ওই জন্য বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে যেতে যেতে যেটুকু তোমাদেরকে দেখাতে পারি সেইটুকু তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। ভিডিওটা একটু মন দিয়ে সবাই দেখবা, আশা করি সবার ভালো লাগবে। কিন্তু এত সুন্দর মানে এই বৃষ্টির মধ্যে আকাশে বৃষ্টি আর এদিকে আর আমি চলে আসছি তোমাদের দেখানোর জন্য ভিডিও, ঠিক আছে। আর একটা জিনিস দেখো কতটা সুন্দর লাগছে, দেখছো? কাছ থেকে দেখাচ্ছি, চলো, নাহলে তো বুঝতে পারবা না। দেখো কতটা সুন্দর ফুলটা, দেখছো? দেখো একদম মানে এটা কেবল সবে শুরু হয়েছে, ঠিক আছে। এই ফুল জমিটা সবে শুরু হয়েছে। আর এই পাশে ধান, আর এই পাশে মানে ফুলের জমি, আর মাঝখানে আমাদের রাস্তা। দারুণ লাগছে, দারুণ দারুণ, এক কথায় সত্যি খুব ভালো লাগছে। ওই দেখো এটা আমাদের বাড়ি, চলো দেখাচ্ছি আস্তে আস্তে আমাদের বাড়িটা তোমরা দেখে নেবে। আর আমাদের বাড়ি আসতে তোমাদের একটু সুবিধা হবে, কেন বলো তো? কারণ যদি বাড়িটা চেনা থাকে তোমরা আসতে পারো, কোন পাশ দিয়ে আসলে পরে আমাদের বাড়িতে আসতে পারবা, সেটা তোমাদেরকে দেখাবো আজকে। চলো ঠিক আছে বাড়ি পর্যন্ত। আর দেখো একদম রাস্তার পাশে পটল লাগিয়েছে, দেখছো কতটা সুন্দর।
সবজি, এটাকে সবজি পটল, ঠিক আছে, তোমরা যেটা খাও, শহরের মানুষ যেটা খায় সেটাই যে আমাদের একদম হাতের কাছে, ঠিক আছে। আর দেখো কি সুন্দর, একদম মনে হচ্ছে কি বাংলাদেশি বাংলাদেশি ভাবটা, তাই না? দারুণ লাগছে কিন্তু দেখতে। ভিডিওটা যদি কেউ আমার মানে কাছের মানুষ দেখে থাকে হয়তো দেখে চিনতে পারবে যে না সত্যিই ভালো লাগছে দেখতে। এটা হচ্ছে জবা ফুল গাছ। আর এই পাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে। আমাদের গ্রাম এলাকা তো দেখো টিনের ঘর, টিনের বাড়ি, ঠিক আছে, দারুণ লাগছে দেখতে, দারুণ এক কথায়। দেখো কি সুন্দর ফুল, আর মেঘলা করেছে তো আকাশটা। আর এখানটা বাঁশতলা দেখো, আমাদের বাড়িটা দেখাচ্ছি, চলো আস্তে আস্তে, কেউ কোথাও যাবে না কিন্তু, আমাদের বাড়ি দেখাবো, দারুণ লাগছে।